প্রিয় দর্শক, গ্রামেগঞ্জে যে বিনা পরিশ্রমে এত মাছ ধরা যায় সেটা ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। হ্যাঁ, ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন দুজন ব্যক্তি জাল টেনে নিয়ে আসছে। উঁচু জায়গার পানি অতিরিক্ত রোদের কারণে গরম হয়ে গেছে, যার জন্য মাছগুলো চলে আসছে নিচু জায়গায়। তো যার জন্য আমাদের মাছগুলো ধরতে একটু সুবিধা হচ্ছে। তো সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে আরো মাছ ধরার ভিডিও আপনারা দেখতে পারেন।
মধ্যে দিলেও মনে উঠবো। গাইজ দেখতে পাচ্ছেন হই হই কাণ্ড, রই রই ব্যাপার।
ভাবলাম আলিফ নিতে না,
মাশাল্লাহ মাশাল্লাহ, ইয়াল্লা রি
দাঁড়া দেও দাঁড়া দেও, বুঙ্গেরি নামো বুঙ্গেরি নামো।
নিতে না
ইয়াল্লা রি, জালটা বইরছে
আলে
আগেও কাল হতে ঠান্ডা বাজে
বইরছে রি।
ইয়াল্লা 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 ভাবলাম ইয়াই সুবহানাল্লাহ রি, বেড়া দেখা একটু।
হানি দে ট্রাক, হানি দে ট্রাক, হানি দে ট্রাক।
আই সুবহানাল্লাহ, ভাবলা আয় না রে, ভাবলা সব তো ঘুম গে রে।
ইস,
বুঙ্গেই বেটা দিলাই তো বলছিলাম যাই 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 রাখতা তুমি তুললে চলো
হে বেটা, তাহলে তো একটা বাড়ি লই এলে বুল ভালো হইলো বেটা, বুঝছো? টান দে।
টান দে, মেলা মেলা জোড়া টান দিস, তে ছুটবো, জোরে জোরে টান দিস. হেরি দাও দাদা ভাই, যেটি লইতার সেটি লো।
এই
এই দাদা ভাই, এটি নিয়ে সার লাগে মনে হবো।
বাদল কুমল লাগা আছে, থাকতো না, বার হয়ে যাবো গা, আবার
এটা আমরা হাগার দাঁত।
স্যার ধরো
হইতো না এটা।
এ সর্বনাশ, হাজার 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 শোন ফোনা, সব ট্যাংরার ফোনা নাকি ভাই?
দেখো গালা খায় না ইয়া
সব ট্যাংরার ফোনা নাকি?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখো আমার যাইতাছে।